নমস্কার। আজ আমরা প্রবেশ করতে চলেছি সেই অমৃতময় বাণীর জগতে, যে বাণী কুরুক্ষেত্রের রণভূমিতে উচ্চারিত হলেও তার আলো আজও সমগ্র মানবজাতির হৃদয়ে আলোকিত করে চলেছে। জগতের পালনকর্তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি অর্জুনকে উপলক্ষ করে আমাদের সবাইকে জীবনের সঠিক পথ দেখিয়েছেন। জীবন যখন হতাশায় ডুবে যায়, যখন ঠিক বেঠিকের পার্থক্য বোঝা কঠিন হয়ে পড়ে, তখন শ্রীকৃষ্ণের বাণী হয়ে ওঠে আমাদের একমাত্র আশ্রয়। আজকের এই বিশেষ পর্বে আমরা শুনব শ্রীমদ্ভগবদ্গীতা ও শ্রীকৃষ্ণের জীবনের সেই শ্রেষ্ঠ উপদেশ, যা আপনার চিন্তা, মন এবং জীবন সবকিছু বদলে দিতে পারে। চলুন, এই পবিত্র ও আধ্যাত্মিক যাত্রা শুরু করা যাক। কর্ম ও ফলের দর্শন। শ্রীকৃষ্ণ বলেন, তোমার অধিকার কেবল কর্মে, ফলে নয়। আমরা প্রায়ই কাজ শুরু করার আগেই ফল নিয়ে দুশ্চিন্তায় ডুবে যাই, কিন্তু কৃষ্ণ শিখিয়েছেন, ফল আমাদের হাতে নেই, কর্মই আমাদের দায়িত্ব। যে মানুষ ফলের আশা ত্যাগ করে নিঃস্বার্থভাবে নিজের কর্তব্য পালন করে, তার মন থাকে শান্ত এবং তার কাজ হয় নিখুঁত। বর্তমান মুহূর্তই হল সেই সময় যেখানে ভবিষ্যৎ গড়ে ওঠে। তাই ফলের চিন্তা ছেড়ে নিজের সেরাটা দিয়ে কাজ করুন। আত্মার অমরত্ব। মৃত্যুকে ভয় পাওয়ার কিচ্ছু নেই, কারণ শ্রীকৃষ্ণ আমাদের জানিয়ে দিয়েছেন, আত্মাকে কোনো অস্ত্র কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না, বাতাস শুকিয়ে দিতে পারে না। মানুষ যেমন পুরনো পোশাক বদলে নতুন পোশাক পরে, আত্মাও তেমনি এক দেহ ত্যাগ করে অন্য দেহ ধারণ করে। এই শরীর নশ্বর, কিন্তু আমাদের ভেতরে যে আত্মা আছে সে চিরন্তন, অবিনশ্বর। এই জ্ঞান আমাদের ভয়, শোক এবং মোহ থেকে মুক্ত করে। ক্রোধ ও মনের নিয়ন্ত্রণ। ক্রোধ মানুষের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু। ক্রোধ জন্ম দেয় বিভ্রান্তির, বিভ্রান্তি নষ্ট করে স্মৃতি, আর স্মৃতি নষ্ট হলে বুদ্ধির পতন অনিবার্য। মন হল এক বেপরোয়া ঘোড়ার মতো, নিয়ন্ত্রণ না করলে সে আমাদের ধ্বংসের পথে নিয়ে যায়। যে ব্যক্তি নিজের মনকে জয় করতে পারে, তার জন্য মনই হয়ে ওঠে শ্রেষ্ঠ বন্ধু, কিন্তু যে পারে না, তার জন্য মনই সবচেয়ে বড় শত্রু। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে ক্রোধ নয়, বিবেককে প্রাধান্য দিন। বিশ্বাস ও ভক্তি।
ভক্তি কোনো বাহ্যিক আচার নয়, ভক্তি হল হৃদয়ের নিঃশব্দ আহ্বান। একটি ফুল, একটি পাতা, এক ফোঁটা জল ভক্তি সহকারে দিলে ভগবান তা সাদরে গ্রহণ করেন। বিশ্বাসহীন মানুষ কখনো শান্তি পায় না। নিজের উপর এবং ভগবানের উপর অটুট বিশ্বাস রাখুন। যে ব্যক্তি সম্পূর্ণভাবে ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে, তার সব দায়িত্ব শ্রীকৃষ্ণ নিজেই বহন করেন। সুখ ও দুঃখের অনিত্যতা। সুখ ও দুঃখ দুটিই অস্থায়ী। আজ দুঃখ আছে, কাল সুখ আসবেই। যিনি সুখে উচ্ছ্বসিত হন না এবং দুঃখে ভেঙে পড়েন না, তিনিই প্রকৃত জ্ঞানী। সময় কখনো এক জায়গায় থেমে থাকে না। ধৈর্য ধরুন, পরিবর্তন আসবেই। আসক্তি ও মুক্তি। আমরা কষ্ট পাই কারণ আমরা অতিরিক্ত আসক্ত হয়ে পড়ি। আমার এই শব্দটাই আমাদের বন্ধনের মূল কারণ। দায়িত্ব পালন করুন, কিন্তু আসক্ত হবেন না। পদ্মপাতা যেমন জলে থেকেও ভেজে না, তেমনি সংসারে থেকেও সংসারকে মনের ভেতর ঢুকতে দেবেন না। এই অনাসক্তি মুক্তির পথ। ধর্ম ও ন্যায়ের পথ। যখন পৃথিবীতে অন্যায় বেড়ে যায়, ন্যায় দুর্বল হয়ে পড়ে, তখনই ভগবান অবতীর্ণ হন সাধুদের রক্ষা করতে এবং অধর্মের বিনাশ করতে। ধর্ম মানে শুধু পূজা নয়, ধর্ম মানে ন্যায়, কর্তব্য ও সত্যের পথ। অন্যায়ের সাথে আপোষ করাও অন্যায়, তাই সত্যের পক্ষে দাঁড়াতে কখনো ভয় পাবেন না। বিনয় ও ক্ষমা। ভগবান হয়েও শ্রীকৃষ্ণ ছিলেন বিনয়ের প্রতীক। তিনি বন্ধুর পা ধুয়েছেন, সারথি হয়েছেন, অহংকারকে দূরে রেখেছেন। ক্ষমা দুর্বলতা নয়, ক্ষমা শক্তির পরিচয়। ঘৃণা ঘৃণাই বাড়ায়, কিন্তু ক্ষমা ও ভালোবাসা হৃদয় জয় করে নেয়। উপসংহার। ধীরে, গভীর আবেগে। শ্রীকৃষ্ণের বাণী কেবল শাস্ত্র নয়, এটি জীবনের দিশারি। যদি আমরা এর সামান্য অংশ দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে দুশ্চিন্তা, ভয় এবং অশান্তি নিজে থেকেই দূরে সরে যাবে। মনে রাখবেন, শ্রীকৃষ্ণ সবসময় আপনার সঙ্গেই আছেন। নিঃস্বার্থভাবে কর্তব্য পালন করুন, তাহলেই আপনি কৃষ্ণের হৃদয়ের আরও কাছে পৌঁছে যাবেন। এই বাণী আপনার জীবনে কি পরিবর্তন এনেছে, তা আমাদের জানাতে ভুলবেন না। শ্রীকৃষ্ণের আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ।